শিক্ষা জাতির মেরুদণ্ড। সেই শিক্ষার আলোকে এবার পথশিশু এবং দুস্থ পরিবারের সন্তানদের কথা ভেবে নিরলস কাজ করে চলেছে প্রয়াস সংগঠন। ভিক্ষাবৃত্তি নয়, সমাজে প্রতিষ্ঠিত হয়ে নিজের পায়ে যাতে দাঁড়াতে পারে গরিব, দুস্থ এবং পথশিশুরা, সেই লক্ষ্যেই তাদের শিক্ষাদান করছে প্রয়াস সংগঠন। বর্তমানে এখানে হাতেখড়ি থেকে শুরু করে মাধ্যমিক স্তরের বাচ্চা সহ প্রায় তিরিশ জন পড়াশোনা করছে। প্রয়াস সংগঠনের এ এক সত্যিই অনবদ্য প্রয়াস। সোনারপুর স্টেশন লাগোয়া এবং সোনারপুর থানার ঠিক বিপরীতে প্রতিদিন বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে এখানে শিক্ষাদানের প্রক্রিয়া। প্রয়াস সংগঠনের শিক্ষক শিক্ষিকারা এ বিষয়ে কি বললেন বিস্তারিত শুনুন।
প্রায় দু হাজার উনিশ সাল থেকে পড়ানো শুরু হয়েছে, তখন থেকে এখনও পর্যন্ত চলছে।
আচ্ছা, তো এই যে বাচ্চাদেরকে পড়াচ্ছেন, এই বাচ্চাগুলো কি এই আহ, এলাকারই?
হ্যাঁ, কিছু আছে এই এলাকার, আর কিছু আছে বিদ্যাধরপুর থেকে আসে, কিছু স্টেশনে থাকে যারা ভিক্ষা করে, এরকম কিছু রয়েছে।
আচ্ছা,
আর কিছু রেল বস্তির বাচ্চা রয়েছে যারা খুবই নিডি, যাদের সেই সামর্থ্য নেই পড়ানো, মানে টিউশন রাখার, প্রাইভেট টিউটর রাখার ক্ষমতা নেই, তো সেরকম কিছু বাচ্চাও রয়েছে।
মোটামুটি কতজন বাচ্চা পড়ে?
তিরিশ জন রেজিস্টার বাচ্চা আছে।
ও, রেজিস্টার করে।
হ্যাঁ, আর মোটে প্রত্যেক দিন মোটামুটি পঁচিশ ছাব্বিশ জন আসে।
আচ্ছা আচ্ছা, আর আপনারা কতজন টিচার আছেন?
ষোলো জন।
ষোলো জন।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনারা কি এটা নিজেদের উদ্যোগে উদ্যোগে করছেন না কোনো সংগঠন বা এনজিওর উদ্যোগে?
না, মূলত শুরুটা হয়েছিল নিজেদের উদ্যোগেই, কিন্তু কাজ করতে গিয়ে যেহেতু অনেক রকম সমস্যার সম্মুখীন হতে হয়েছে, যেহেতু আমরা সবাই এক জায়গায় একত্রিত হয়েছি, তো সেই ভাবনা থেকেই একটা নাম ভাবা আর কি, প্রয়াস।
হুম, কি নাম ভেবেছে? প্রয়াস।
হ্যাঁ, আর আমাদের এই পাঠশালাটার নাম হচ্ছে পৃথিবীর পাঠশালা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি এই যে বাচ্চারা এখানে পড়ছে, কোন কোন ক্লাসের বাচ্চা আছে?
আমরা মূলত, আমি মূলত পড়াচ্ছি একদম বিগিনার্স বাচ্চা, যারা সবে অ আ শিখছে, একদম সেই রকম, একদম শূন্য থেকে তিন বছর, মানে সরি তৃতীয় শ্রেণী পর্যন্ত রয়েছে একদম পুরো।
সব বাচ্চারাই কি আহ, মোটামুটি সরকারি স্কুলে পড়াশোনা করে?
সবাই, হ্যাঁ, সবাই সরকারি স্কুলে পড়ে, তবে সবাই স্কুলে পড়ে না এখনও।
আচ্ছা
অনেকেই যেমন ভোটার কার্ড নেই, আধার কার্ড নেই, তো এই ইস্যুর কারণে অনেকেই স্কুলে ভর্তি হয়নি এখনও, এখানে টিউশনটা নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো এই টিউশন কতক্ষণ, মানে এই বিকালের দিকটায় আসেন আপনারা?
হ্যাঁ, বিকাল সাড়ে পাঁচটা থেকে শুরু হয় আর ওই সাড়ে আটটা পর্যন্ত চলে মোটামুটি।
আচ্ছা, সেটা কি এই একটাই ব্যাচ করেন না বারবার বাচ্চারা আসে, মানে অনেকগুলো ব্যাচ হয়?
একটাই ব্যাচ হয়, একটাই ব্যাচ হয়। আহ, এবার ওই শুরু হয় সাড়ে পাঁচটা থেকে সাড়ে আটটা পর্যন্ত চলে।
তো প্রথম দিকে শুরু কিভাবে করলেন এই?
শুরুটা হয়েছিল একদম স্টেশন থেকে, স্টেশনে যে বাচ্চাগুলো মূলত ভিক্ষা করে তাদেরকে নিয়েই শুরুটা হয়েছিল। তো তারপরে এক এক করে আহ, সবাই এসেছে যে আমার সামর্থ্য নেই, আমার বাচ্চাকে কি পড়াবে? হ্যাঁ, সবার জন্যই এটা ওপেন টু অল। তো এইভাবেই আর কি এসেছে। এই দিদি যেরকম আমরা পড়াতাম, ওটা দেখে দিদি আসে, তো দিদির ছেলেমেয়েরা আগে পড়তো, এখন দিদিও আমাদের সাথে পড়ায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো এখানে এ, যারা মোটামুটি ভিক্ষা করতো বা স্টেশনে থাকে বা আরও আশেপাশে যারা থাকে তাদেরকে পড়াচ্ছেন। এছাড়াও এই এলাকার কাছাকাছি যারা বাচ্চারা থাকে, যারা টিউশন তাদের খ- টাকা পয়সার জন্য টিউশন পড়তে পারে না, তারাও যোগাযোগ করলে কি তাদেরকেও পড়াবেন?
একদম, অবশ্যই অবশ্যই পড়াবো, কারণ আমাদের পাঠশালার নামই সেই কারণে পৃথিবীর পাঠশালা, যাতে সবাই নির্দ্বিধায় নির্বাধায় এখানে আসতে পারে।
এই যে বাচ্চাটাকে অঙ্ক করাচ্ছেন, কোন ক্লাসে পড়ে?
এই ক্লাস এইটে পড়ে।
ক্লাস এইটে?
হুম।
বাহ, এ কি প্রথম থেকেই আপনার কাছে পড়ছে?
হ্যাঁ।
প্রথম থেকে, মানে কোন ক্লাস থেকে শুরু করেছিলেন এর?
হ্যাঁ। ইয়ে ক্লাস কোন ক্লাস থেকে এসেছিলে বাবু? থ্রি থেকে।
থ্রি থেকে এইট।
হ্যাঁ,
আচ্ছা, এখন কতটা ডেভেলপ করেছে?
অনেকটাই ডেভেলপ করেছে।
দেখতে পাচ্ছেন একেবারে কিন্তু ম্যাডাম হাতে ধরেই কিন্তু বাচ্চাগুলোকে লেখা শেখাচ্ছে, হ্যান্ডরাইটিং শেখাচ্ছে, তাদেরকে একেবারে হাতে ধরে নিজের সন্তান বা নিজের বাচ্চাদের মতোই কিন্তু করে পড়াশোনা করাচ্ছে, যাতে করে আগামী দিনে তাদের ভিক্ষা করে আর না খেতে হয় বা এভাবে তাদেরকে রাস্তার ধারে পড়ে থাকতে না হয়। শিক্ষা পারে মানুষকে উন্নতি ঘটাতে, সেই লক্ষ্যে কিন্তু দেখতে পাচ্ছেন আহ, দিদিরা পড়াচ্ছেন।
এগুলো দিন পাঁচ বছর প্রায় হতে যায়, তো এদের অনেকটাই ইমপ্রুভ হয়েছে, আশা করছি যে আরও হবে আগামী দিনে।